গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বাইরে প্রচণ্ড রোদ আর বেশ গরম। তো আজকে বিশ্বকর্মা পুজো, আমাদের সকাল সকাল জয়ন্তবাবু স্নান সেরে পুজো দিতে গেছিল। আমাদের গাড়ি পুজো হয়েছে, তাই সেই জন্য গাড়ি পুজোর প্রসাদ। আর আসলে আমাদের ওখানে যে পঞ্চপল্লীতে যে মন্দিরটা আছে, মন্দিরেও পুজো হয়েছিল না গো? হ্যাঁ, তো এখন এসেছে ঘরে। তো এই যে প্রসাদ, সকাল সকালই বিশ্বকর্মা পুজোর প্রসাদ পেলাম। আর এখানে বিছানাপত্র তোলা কমপ্লিট। আর এই যে জামা কাপড় তো প্রচুর কাঁচা থাকেই প্রতিদিনের মতো, সকালবেলা মেলে দিয়েছিলাম, তো এখন একটু বেলা হয়ে গেছে, তো বেলায় আর কি তুললাম আর কি। এখনও গোছানো হয়নি, এরপর গোছাবো। আর এসে এখানে জয়ন্তবাবুই আজকে পুজো দিল, বজরংবলীজির পুজো এইমাত্রই দিয়ে উঠলো আর কি। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে এখন। এই যে আজকে রান্না হচ্ছে এখানে ভাত, আর এই যে পুঁই শাক রান্না করলাম, আর এখানে অল্প একটু পনির এনেছিল, তাই পনিরের ঝোল। তো আজকে আসলে এখানে হলুদ দিইনি, কিন্তু এটা একটু অন্যরকমভাবে আজকে করেছি, জানি না পনিরটা খেতে কেমন হবে।
তো দুপুরবেলা বাড়ি এসে আমি খেতে বসে গেলাম। সকাল থেকে আজকে কী করেছি তোমাদের একটু জানাই। আজকে হলিডে, ছুটির দিন। সকালে গাড়ি ফাড়ি সব ধুলাম, মুছলাম, একদম শ্যাম্পু দিয়ে ধুলাম, ধুয়ে গেলাম। নটার সময় আমাকে ফোন করলো, গেলাম, বললো গাড়ি নিয়ে আসো, নিয়ে গেলাম গাড়ি, পুজো দিল। পুজো পুজো দেওয়ার পরে ওখানেও প্রসাদ খেলাম, তারপরে বাড়িতে প্রসাদ নিয়ে এলাম, বাড়িতে প্রসাদ খেলাম। তারপরে আবার গিয়ে ওখানে গেলাম, যেহেতু আমি এবার পঞ্চপল্লী পুজো কমিটিতে আছি, তো ওখানে গিয়ে একটু বিল ফিল সব ই করা, স্ট্যাম্প মারা, ওই করা, বা চাঁদা তুলতে বেরোতে হবে এরপর থেকে। সবাই অলরেডি বেরোনো শুরু করে দিয়েছে। আমাদের পাড়াটা তো আমাকেই করতে হবে, আর একটি ছেলে আছে, দুজনের লিটন সেক্রেটারি আবার সে। এবার আমাকে সেক্রেটারি হতে বলেছিল, কিন্তু আমি বলছি না, আমি সময় দিতে পারবো না, আমি হবো না। তা বাচ্চা ছেলে সেক্রেটারি হয়েছে, ওকে সব রকম হেল্প করছে। তো বাড়িতে এসে দেখি অনুপমা এখানে রান্না করেছে পুঁই ডাঁটার তরকারি আর পনিরের ঝোল। এখন পুঁই ডাঁটার তরকারি দিয়ে ভাত খাচ্ছি। জানি তোমাদের দেখিয়েছে, তবুও বললাম আমি।
আজকে তো তোমার সারাদিনের বড় প্রোগ্রাম।
হুম, এরপর আবার রিহার্সাল আছে, এরপর আবার রিহার্সাল আছে তিনটে দিকে।
আরে বাস, আরে বাবা,
তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরোতে হবে।
সারাদিন ব্যস্ত মানুষ।
আজকে সারাদিন ব্যস্ত, ছুটির দিন মানেই ব্যস্ত।
তো বাবার সাথেই লাঞ্চ করেছি। তো বাবা তো লাঞ্চ করে বেরিয়ে গেছে রিহার্সালের জন্য। তা আমি লাঞ্চ করে একটু একটু জাস্ট একটু কাজকর্ম করছিলাম। তো দেখতে পাচ্ছ নাইটি পরা, হয়তো কোশ্চেন থাকতে পারে নাইটি পরে কাজ করছিলে, কারণ আমাদের অফলাইনে কাজ ছিল, সেই জন্য আজকে নাইটি পরেই কাজ করছিলাম। তোমাদের জানিয়েই দিলাম। আজকে তোমার বিশ্বকর্মা পুজো। তো আমার আজকে খুব আমার আমাদের তো জুতোর কারখানা ছিল, আমার মেজো কাকা আর বাবা একসাথে বিজনেস করতো আর কি। মেনলি বিজনেসটা মেজো কাকারই ছিল। তো বাবা আর বাবা আর মেজো কাকা একসাথে কাজ করতো আর কি, দেখাশোনা করতো বিজনেসটার। তো আমাদের বিশ্বকর্মা পুজোর দিন খুব বড় করে পুজো হতো, আমি আগেও অনেকবার বলেছি তোমাদের। তো এই দিনটা এলে না আমার পুরোনো দিনের কথা খুব মনে পড়ে, আর আজকে মেজো কাকার কথা খুব মনে পড়ছে সকাল থেকে। তো মানুষটা আজ পৃথিবীতে নেই। আর আমি এই মানে পরিবারে মানে আমার জেনারেশনে আমি প্রথম, আমার পিসির ছেলে, বড় পিসির ছেলে হচ্ছে প্রথম, আমার বাবা কাকাদের পিসিদের সন্তানের মধ্যে প্রথম হচ্ছে আমার বড় পিসির ছেলে। বাট এইবারের সন্তানদের মধ্যে আমি প্রথম। তো সেই জন্য পিসি কাকাদের আমি খুব মানে কাছের, সবাই আমাকে খুব ভালোবাসে। মানে সে খুড়তুতো হোক জ্যাঠতো হোক, সব জেঠু কাকারা আমাকে খুব ভালোবাসে। তো আর সব সবাই আমাদের বাড়িতেই আসে, সবাই দূর থেকে এলে পরেও আমাদের বাড়িতেই ওঠে। তো সে কারণে আমার আমার সাথে সবারই সম্পর্কটা খুব খুবই ক্লোজ। মানে আমার আর ভাই বোনদের সাথে কাকা পিসিদের যা না সম্পর্ক, আমার সাথে খুব ক্লোজ সম্পর্কটা। তো আজকে আমার ওই কাকার কথা খুব মনে পড়ছে। তো আজ পৃথিবীতে নেই, তো আর কি। আর খুব খুব কম বয়সেই চলে গেছে কাকা, কিডনি ড্যামেজ হয়ে গেছিলো আর কি। কাকা আবার খুব খেতে ভালোবাসতো জানো তো।
আমাদের বাড়ির সবাই একটু খেতে ভালোবাসে সবাই, আর আমি হয়েছি সব এই বাড়ির মতন। আমার মা মামার বাড়ির কোনো গুণ আমি পাইনি, এই এই বাড়ির সব গুণ পেয়েছি। তো আজকে মন মেজাজ সেরকম ভালো নেই, তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিও যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।